নমস্কার। আজ আমরা আমাদের নিজেদের ছায়াপথ, মানে আকাশগঙ্গা, এটা নিয়ে একটু কথা বলবো। আমাদের সূত্র হল আমাদের গ্যালাক্সি আকাশগঙ্গা সম্বন্ধে বিস্তারিত বিবরণ।
হ্যাঁ, আমরা আজ নিজেদের মহাজাগতিক ঠিকানাটা একটু ঘুরে দেখব।
ঠিক, লক্ষ্যটা হলো এর গঠন, মানে এটা দেখতে কেমন, কি কি আছে এতে, আর কিছু বেশ অবাক করা তথ্য জেনে নেওয়া।
আর শুরুতেই বলি, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আমাদের ছায়াপথ, এই আকাশগঙ্গা, প্রায় এক লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। মানে এ মাথা থেকে ও মাথা যেতে আলোরই এক লক্ষ বছর লাগবে।
এক লক্ষ আলোকবর্ষ, ভাবা যায়! আর এর মধ্যেই নাকি একশো থেকে চারশো বিলিয়ন তারা আছে।
হ্যাঁ, আনুমানিক একশো থেকে চারশো বিলিয়ন। সংখ্যাটা সত্যিই অসম্ভব।
তো সূত্র বলছে এটা একটা বার্ড সার্পিল ছায়াপথ। এই বার্ড বা দণ্ডাকার ব্যাপারটা ঠিক কি, একটু বলবেন?
আচ্ছা, বার্ড সার্পিল মানে হল ছায়াপথের একেবারে মাঝখানে, মানে কেন্দ্রে, নক্ষত্রগুলো মিলে একটা লম্বাটে দণ্ডের মতো আকার নিয়েছে।
ও, একটা রডের মতো।
অনেকটা সেরকমই। আর সেই দণ্ডের দুই মাথা থেকে মূল সর্পিল বাহুগুলো, মানে প্যাঁচানো হাতগুলোর মতো অংশ বেরিয়ে এসছে। আমাদের এরকম চারটে প্রধান বাহু আছে।
চারটে বাহু, যেমন?
যেমন ধরুন পার্সিয়াস বাহু, স্কুটাম সেন্টোরাস বাহু, স্যাজিটেরিয়াস বাহু, আর আমরা যেটায় আছি সেটা হলো ওরিয়ন বাহু।
তার মানে আমরা এই ওরিয়ন বাহুতে আছি, একেবারে কেন্দ্রেও না, আবার একদম কিনারায়ও না।
ঠিক তাই, মাঝামাঝি একটা জায়গায়।
আচ্ছা, কেন্দ্রের কথায় যদি আসি, সেখানে তো একটা সাংঘাতিক জিনিস আছে, একটা অতি বৃহৎ কৃষ্ণ গহ্বর, স্যাজিটেরিয়াস এ।
হ্যাঁ, স্যাজিটেরিয়াস এ স্টার। এটাই আমাদের ছায়াপথের একদম কেন্দ্রবিন্দুতে থাকা সেই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল।
এর ভর নাকি প্রায় একচল্লিশ লক্ষ সূর্যের সমান। বাবা!
হুম, ফোর পয়েন্ট ওয়ান মিলিয়ন সূর্যের ভর। এর অসম্ভব মহাকর্ষ বলই কিন্তু পুরো ছায়াপথটাকে মোড়মানে সবচেয়ে বেশি একসাথে ধরে রেখেছে।
আর এই কেন্দ্রের আশেপাশে তো নক্ষত্রের খুব ভিড়, তাই না? বালজ বলে একটা অংশ।
একদম, ওটাকে বলে গ্যালাকটিক বালজ। খুব ঘন হয়ে নক্ষত্ররা আছে ওখানে, আর এরা বেশিরভাগই বেশ পুরনো, লালচে ধরনের তারা।
এই যে আমরা চাকতিটা দেখি, মানে ডিস্ক, আর এই বাহুগুলো, এর বাইরেও কি কিছু আছে? হ্যালোর কথা বলছিলেন যেন।
হ্যাঁ, অবশ্যই আছে। পুরো ছায়াপথটাকে ঘিরে রেখেছে একটা বিশাল, প্রায় অদৃশ্য গোলক। এটাই গ্যালাকটিক হ্যালো।
অদৃশ্য মানে দেখা যায় না?
হ্যাঁ, মানে সরাসরি আলো ছড়ায় না সেভাবে। এখানে খুব পুরনো কিছু নক্ষত্র পাওয়া যায়, যারা আবার একসাথে জোট বেঁধে থাকে, যাদের বলে গ্লবিউলার ক্লাস্টার বা গোলাকার নক্ষত্রপুঞ্জ।
আচ্ছা।
আর এই হ্যালোতেই কিন্তু আছে ছায়াপথের বেশিরভাগ ভর, যা ডার্ক ম্যাটার বা অদৃশ্য বস্তু দিয়ে তৈরি।
তার মানে এই যে একটা তারা, নীহারিকা যা আমরা দেখছি, সেটা আসলে খুব সামান্য একটা অংশ।
ঠিক ধরেছেন।
ধারণা করা হয় ছায়াপথের মোট ভরের প্রায় পঁচাশি শতাংশই হল এই ডার্ক ম্যাটার, মানে অদৃশ্য বস্তু।
পঁচাশি শতাংশ?
হ্যাঁ, এটা আলো ছড়ায়ও না, শোষণও করে না, শুধু এর মহাকর্ষের প্রভাবটা আমরা বুঝতে পারি। এটা ঠিক কী জিনিস তা নিয়ে এখনও কিন্তু বিজ্ঞানীরা নিশ্চিত নন, বিরাট রহস্য।
আশ্চর্য ব্যাপার, অথচ সর্পিল বাহুগুলো তো বেশ জমজমাট বললেন।
একদম। বাহুগুলোতে গ্যাস, ধুলো, মেঘ এগুলো অনেক বেশি, আর এখানেই নতুন নতুন তারা তৈরি হচ্ছে। তাই নবীন তারা আর তাদের খোলা ক্লাস্টার বা ওপেন ক্লাস্টারগুলো এখানেই বেশি দেখা যায়।
যেমন?
যেমন ধরুন খুব বিখ্যাত ওরিয়ন নীহারিকা, ওটা কিন্তু একটা স্টার নার্সারি, মানে নক্ষত্র তৈরির জায়গা।
ও আচ্ছা, আমরা তো এই ওরিয়ন বাহুতেই আছি। কেন্দ্র থেকে কতটা দূরে আমরা?
আমরা কেন্দ্র থেকে প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে।
ছাব্বিশ হাজার আলোকবর্ষ! আর পুরো ছায়াপথটাকে একবার ঘুরে আসতে আমাদের সৌরজগতের কত সময় লাগে?
সে তো বিরাট সময়, প্রায় দুশো মিলিয়ন বছর, মানে আড়াই কোটিরও বেশি বছর লাগে শুধু একবার চক্কর দিতে।
দুশো মিলিয়ন বছর! একে তো একটা গ্যালাকটিক বছরই বলা যায় তাহলে।
হ্যাঁ, অনেকে বলেন। ভাবুন, পৃথিবীতে যখন ডাইনোসররা ঘুরে বেড়াত, আমাদের সৌরজগৎটা ছায়াপথের সম্পূর্ণ অন্য একটা জায়গায় ছিল আজকের তুলনায়।
অবিশ্বাস্য। আচ্ছা, সূত্রে আরেকটা ভবিষ্যতের ঘটনার কথা বলা হয়েছে, আমাদের পাশের ছায়াপথ অ্যান্ড্রোমিডা, সেটার সাথে নাকি আমাদের সংঘর্ষ হবে।
হ্যাঁ, সংঘর্ষ ঠিক বলা যায় না, আসলে এটা একটা মহাকর্ষীয় মিলনের মতো হবে।
মিলন মানে দুটো ছায়াপথ মিশে যাবে?
ঠিক তাই। তবে এটা তারা তারা ধাক্কা লাগার মতো ব্যাপার নয়, কারণ তারাগুলোর মধ্যে দূরত্ব অনেক বেশি। আসলে দুটো ছায়াপথ ধীরে ধীরে একে অপরের মহাকর্ষে বাধা পড়বে, একে অপরের মধ্যে ঢুকে যাবে।
আচ্ছা।
আর এই প্রক্রিয়াটা শুরু হতে পারে আজ থেকে প্রায় সাড়ে চার বিলিয়ন বছর পর। অবশেষে দুটো ছায়াপথ মিশে গিয়ে আরও একটা অনেক বড় উপবৃত্তাকার ছায়াপথ তৈরি করবে।
সাড়ে চার বিলিয়ন বছর, সে তো অনেক দূর, কিন্তু ভাবলেই কেমন লাগে, পুরো রাতের আকাশটাই বদলে যাবে তাহলে।
একদম, তখন হয়তো রাতের আকাশে দুটো ছায়াপথের কেন্দ্র দেখতে পাওয়া যাবে কিছু সময়ের জন্য।
এই যে পুরনো নক্ষত্রের গোলাকার ঝাঁক, মানে গ্লোবুলার ক্লাস্টার, যা হ্যালোতে আছে, আর নতুন নক্ষত্রের খোলা ঝাঁক বা ওপেন ক্লাস্টার যা বাহুতে, এদেরও তো ভবিষ্যৎ বদলে যাবেই মিলনের ফলে।
অবশ্যই, সবকিছুই নতুন করে সাজানো হবে মহাকর্ষের টানে। আর হ্যাঁ, কসমিক রের কথাও তো বাদ দিলে চলবে না।
হ্যাঁ, কসমিক রে, ওগুলো কোথা থেকে আসে?
এরা হল মহাকাশের অতি উচ্চ শক্তির কণা। ধারণা করা হয় এরা সুপারনোভা বিস্ফোরণ, মানে বিশাল নক্ষত্রের অন্তিম বিস্ফোরণ, বা ওই কৃষ্ণগহ্বরের আশপাশের শক্তিশালী ঘটনাগুলো থেকে ছিটকে আসে আর অমচম গতিতে ছায়াপথে ঘুরে বেড়ায়।
তার মানে এরাও আমাদের ছায়াপথেরই একটা অংশ?
অবশ্যই।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, আকাশগঙ্গা একটা বার্ড সর্পিল ছায়াপথ, যার কেন্দ্রে আছে এক অতি বৃহৎ কৃষ্ণগহ্বর। আমরা এর একটা সর্পিল বাহু, অরিয়ন বাহুতে আছি, কেন্দ্র থেকে প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে। পুরো ছায়াপথ ঘুরতে সময় লাগে প্রায় দুশো মিলিয়ন বছর। এর বেশিরভাগ ভরই অদৃশ্য ডার্ক ম্যাটার দিয়ে তৈরি, যা এখনও রহস্য। আর বহু ভবিষ্যতে, মানে বিলিয়ন বছর পর, এর সাথে প্রতিবেশী অ্যান্ড্রোমিডা ছায়াপথের একটা বিশাল মিলন ঘটবে।
বাহ, চমৎকার সারসংক্ষেপ করেছেন। এই মূল বিষয়গুলোই আমাদের ছায়াপথের একটা মোটামুটি ছবি তুলে ধরে।
কিন্তু এত কিছু জানার পরেও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আমরা যা দেখি আলোয়, সেটা তো মাত্র পনেরো পার্সেন্ট ভর। বাকি পঁচাশি পার্সেন্টই যদি ডার্ক ম্যাটার হয়, মানে অদৃশ্য, তাহলে কি আমরা এটা বলতে পারি যে আমরা আমাদের নিজেদের বাড়িরই আসল চেহারাটা এখনও প্রায় পুরোটাই জানি না? এর গঠন, এর প্রভাব, এর কতখানি এখনও আমাদের বোঝার বাইরে রয়ে গেছে, এই চিন্তাটা বোধহয় ভবিষ্যতের গবেষকদের জন্য তোলা থাকল।
একদম ঠিক। জানার এখনও অনেক বাকি, হয়তো অসীম।